বিনপির হয়ে নির্বাচন করতে চাই, আরেকবার সুযোগ দিলে জনগণের সেবা করতে চাই। এবার হঠাৎ ফেসবুক লাইভে এসে বোমা ফাটিয়ে একই বলল স্বৈরাচারী সরকার আওয়ামী লীগের এমপি মাশরাফি বিন মুর্তজা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, কোটা সংস্কার আন্দোলন এক দফা দাবি এবং গণমানুষের চাপে পড়ে শেষ পর্যন্ত পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হন সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেই সাথে তার এমপি মন্ত্রীরাও দেশ থেকে পালিয়ে যান। এমপি মন্ত্রীদের মধ্যে সবথেকে সমালোচিত ব্যক্তি ছিলেন মাশরাফি বিন মুর্তজা। দেশের কোটি তরুণ মানুষের আইডল ছিলেন মাশরাফি বিন মুর্তজা। তবে আন্দোলনের সময় শিক্ষার্থীদের পাশে দাঁড়াননি সাবেক এই এমপি, যার কারণে তার ছবিকে জোকার বানিয়ে চরম অপমান করে জুতা নিক্ষেপ করেছে শিক্ষার্থীরা। সেই সাথে আওয়ামী লীগ সরকার পতনের পর মাশরাফির বাড়ি পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। আর এবার দীর্ঘ এক বছর পর হঠাৎ ফেসবুক লাইভে এসে মাশরাফি বললেন, আমি আমার ভুল বুঝতে পেরেছি, শিক্ষার্থীদের পাশে না দাঁড়িয়ে চরম অপরাধ করেছি, এই ভুলের ক্ষমা কখনো হতেই পারে না। তবে আমি সাধারণ মানুষের পাশে দাঁড়াতে চাই, আগামীতে বিনপির হয়ে নির্বাচন করতে চাই, দেশের মানুষকে সেবা করার আরেকটি সুযোগ চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, মাশরাফি বিন মুর্তজাকে আরও একবার সুযোগ দেওয়া উচিত কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।